নমস্কার বন্ধুরা, আমি Mithun। আমি আজকে আমার ভিডিওটিতে মূলত কলেজ স্টুডেন্ট যারা আছে তাদের জন্য করছি। তো এই ভিডিওটিতে আলোচনার বিষয়টি কি বন্ধুরা, আমাদের যারা নতুন ছেলেবেলে অর্থাৎ যারা স্কুলের গণ্ডি পেরিয়ে সদ্য কলেজে পা রেখেছে, তারা কোনো কোনো সময় পলিটিক্সের সঙ্গে জড়িয়ে পড়ে। প্রত্যেকটি কলেজে ইদানিং যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, সেক্ষেত্রে দেখা যায় তারা সেই ছোট্ট বয়সেই নানা রকম পলিটিক্যাল কেস কানেকশানে জড়িয়ে পড়ে এবং এতে তাদের কিন্তু ভবিষ্যৎ জীবনে অনেক অসুবিধা হয়। অসুবিধাটা কি বন্ধুরা, ধরুন আজকে কেউ নতুন স্কুলে গণ্ডি পেরিয়ে নতুন কলেজে ভর্তি হয়েছে, সেক্ষেত্রে কি হয়, যদি সে পলিটিক্সের সঙ্গে জড়িয়ে পড়ে, পলিটিক্সে কিন্তু অহরহ কেস মামলা মোকদ্দমা হয়েই থাকে। এবার সেক্ষেত্রে পলিটিক্যাল যে হিংসা প্রতিহিংসা, সেই বিষয়টি কিন্তু ঘটে যায় অহরহ। তো সেক্ষেত্রে সেই যে মামলাগুলো হয়, অর্থাৎ তাদের নামে যে কেস হয়, বিভিন্ন ক্রিমিনাল কেস, সেক্ষেত্রে পরবর্তী জীবনে তাদের কিন্তু তার প্রভাব পড়ে। কিভাবে পড়ে? ধরুন আজকে একটি ছেলে, সে একটা কেস খেয়েছে, পলিটিক্যাল কেস। সেই কেস আজকে চলছে, চলতে চলতে সে হাজিরা দিচ্ছে বা দিচ্ছে না, ফট করে কিন্তু ওয়ারেন্ট হয়ে যায় সেই মামলাগুলোতে। এবং পলিটিক্যাল লিডাররা কোনো কোনো সময় বলে থাকে, দূর, এটা পলিটিক্যাল কেস, কিচ্ছু হবে না এতে, এই কেসে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফালতু কথা। মানে যদি এক নম্বর কোনো ঢপবাজি কথা থাকে তাহলে এই কথাটা, পলিটিক্যাল কেস বলে কোনো কেস হয় না। কেননা মামলা অর্থাৎ কেস কেসই, সে পলিটিক্যালি হোক আর পার্সোনালি হোক। তো সেই বিষয়টি কিন্তু মাথায় রাখবে তোমরা যারা আমার ছোট ছোট ভাইরা আছো, বোনেরা আছো, কলেজে গিয়ে রাজনীতি করছো বা পলিটিক্যাল সাপোর্টে আছো, ঠিক আছে, কিন্তু সেই ক্ষেত্রে যেন এটা না হয় যে তোমাদের নামে মামলা হচ্ছে। মামলা হলে পরবর্তীতে সরকারি চাকরি বা যে কোনো ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে সেই বিষয়গুলোতে।
তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। সঙ্গে থাকুন, ভালো থাকবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালোই পছন্দ হচ্ছে, কেন কি ভিডিওতে যা দেখছি দিন দিন অহরহ ভিডিওগুলোতে সাবস্ক্রাইবার যেরকম বাড়ছে, লাইক শেয়ার সেরকম পড়ছে এবং অনেক কমেন্টও পাচ্ছি। খুব ভালো লাগছে বন্ধুরা আমার ভিডিওগুলোর জন্য, যে কোনো না কোনো কাজে আপনাদের লাগছে এবং আমি নিজেকে খুব আনন্দিত মনে করছি এই বিষয়ে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।